গানি থেকে গেনা, গানি হচ্ছে যে সচ্ছল মানুষ, আর গেনা মানে সচ্ছলতা। ওয়াকামিল গেনা, সচ্ছলতা কতটা সম্পদে, মাসিক অথবা বাৎসরিক, কত টাকা হইলে, হ্যাঁ, বা কত মন ফসল হলে, হ্যাঁ, বছরে ধরেন কি কৃষিকাজ করে, শুধু জমি জায়গা আছে, তাহলে কত মন ধান গম হইলে বলা যাবে এই লোকটি, এই পরিবারটি সচ্ছল, অকামিল গেনা। তারপরে পরিবারের সদস্য কজন আছে, হ্যাঁ হ্যাঁ, এইগুলো হিসাব করে তো না বলতে হবে, সবাই তো একরকম না। নবী সাল্লাম এই মর্মে একটি হাদিস রয়েছে। এই হাদিসটি থেকে বোঝা যায় যে একজন মানুষকে সচ্ছল বলবেন কখন, যাকে জাকাত দেওয়া যাবে না, আর অসচ্ছল কখন, অভাবী যখন তাকে জাকাত দেওয়া যাবে। অসচ্ছল মানে মিসকিন, অভাব আছে, আংশিক অভাব আছে মানে মিসকিন সে। আবার আপনারা প্রবাসী মিসকিন না, কিন্তু আরবদের ভাষায় প্রবাসী মানেই মিসকিন। আর বিশেষ করে এমন প্রবাসী যে ব্যাচেলার, পরিবার এখানে নেই দেশে, এ আল্লাহ মিসকিন, সানাতাইন মাফিরো ম্যাদাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথচ 3000 রিয়াল বেতন পাচ্ছেন, 4000 সে বেতন পাচ্ছেন, বছরে একবার যাচ্ছেন, তারপরে যেহেতু বিবির সাথে নাই সেই জন্য আপনি মিসকিন বলে দিলেন। আর আপনি বলেন যে কাজ হয়ে গেছে, তার রমজানে নিয়ে এসে আপনার সামনে ফেতরার বস্তা দিয়ে দিল, মিসকিন তো আমরা, কারণ আমাদেরকে সৌদিরা মিসকিন বলছে, এটা আমি বাড়িয়ে বলছি না, বরং অনেক ভাইয়েরা ওদেরকে দিয়ে চলে গেছে ওই ফেতরার চাউল, আর তারপরে তখন আমার কাছে এসে বলছে যে ফেতরার চাউল আমাদের দিয়ে গেছে, জায়েজ হবে? তো বলছে না, তোমাদের জন্য জায়েজ নয়। তো বলছে আমাদেরকে না সৌদিরা মিসকিন বলছে। বলছে তোমাকে মিসকিন বলছে, কিন্তু তোমরা গানি, তোমরা ধনী, মিসকিন না। এই মিসকিন আলাদা মিসকিন, যে গাড়ি বাড়ি নারী থাকলে সচ্ছল হয় এই অর্থে মিসকিন, কিন্তু শরীয়তের অর্থে মিসকিন না। তাহলে যার গাড়ি নাই সে মিসকিন, সৌদিদের কাছে যার গাড়ি নাই সে মিসকিন। তো আপনাদের গাড়ি নাই তো মিসকিন নাকি? না, ওটি মিসকিন না, ঠিক আছে। বাড়ি নাই, বাসা ভাড়ায় আছেন, কিন্তু ভাড়া দিব্যি ভাড়া দিচ্ছেন আর সারা জীবন। দেখেন আমাদের বাড়ি থাক আর নাই থাক, বাড়িতে বাস করার সুযোগ আর সারা জীবন বাসা ভাড়াতেই চলে গেল, ভাড়া বাসাতে সারা জীবনটা চলে গেল, মিসকিন নাকি? না, মোটেই না। জি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, ওয়ালা ইয়াজিদু গিনান ইউগনি, যেই ব্যক্তি এতটা সচ্ছলতা পাচ্ছে না যেটা তাকে অভাবমুক্ত করে, এতটা ধন সম্পদ নেই যা তাকে অভাবমুক্ত করে, যেসব খরচগুলি রয়েছে। প্রথম খরচ হচ্ছে যে আমাদেরকে খেয়ে দিয়ে বাঁচতে হবে। আপনি আছেন, আপনার স্ত্রী, ছেলে মেয়ে, যে কয়জন আছেন আর কি, আপনার আন্ডারে যে কয়জন আছেন, আমাদের কি করতে হবে? খেতে হবে। এটা হচ্ছে মৌলিক মানুষের জীবনের চাহিদা। আর তারপরে বাস করতে হবে, বাসা লাগবে, তাহলে বাসা ভাড়া লাগবে, অথবা একটা ঘর বাড়ি লাগবে। ঘর বাড়ি নেই ধরেন, তো কোথায় বাস করবে? হ্যাঁ, ফুটপাতে, হ্যাঁ, তাঁবুতে না, ঘর বাড়ির জন্য। তাহলে ঘর বাড়ির জন্য জাকাত নিতে পারবে, ঘর বাড়ি কারো যদি না থাকে।
তারপরে আর কি লাগবে? পোশাক লাগবে না? বরং খাওয়া দাওয়ার আগে পোশাক। যদি খুব বেশি পোশাক লাগবে না, তো কমপক্ষে ফরজ সতর ঢাকার জন্য পোশাক খাবারের আগে। এই জন্য আদম আলাইহিস সালামকে আর হাওয়াকে যখন জান্নাত থেকে বের করে দেন আল্লাহ রাব্বুল আলামিন, প্রথম খাবারের চিন্তা করেননি। কিসের চিন্তা করেছেন? পোশাকের চিন্তা করেছেন। কেমন করে জানলেন? ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, যখন জান্নাত থেকে বের করে দেওয়া হলো তখন লজ্জা স্থান খুলে গেল। মানুষের মধ্যে প্রাকৃতিকভাবে আল্লাহ লজ্জা এমনভাবে সৃষ্টি করে দিয়েছেন, অথচ স্বামী স্ত্রী দুইজনে, আর বিবস্ত্র থাকলে অসুবিধা কি? স্বামী স্ত্রীকে দেখ, স্ত্রী স্বামীকে দেখছে, আর কেউ আছে? কেউ তো নেই সেখানে, দুনিয়াতে কোনো মানুষই নেই সেখানে। বুঝতে পারছেন না? কিন্তু সাথে সাথে কি করছেন? ফাতাফিকা ইয়াখসিফান মিন ওয়ারাকিল জান্নাহ, সাথে সাথে জান্নাতের পাতা, হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ঢাকা শুরু করেছে, নিজের নিজের লজ্জাস্থান ঢাকা শুরু করেছে। জি, ছোট বাচ্চা দেখবেন, ছোট বাচ্চা, এই যে আমার নাতিটা পোতাটা এসেছিল, যারা নাতি বলেন তাদের জন্য নাতি বললাম, যারা পোতা বোঝেন তাদের জন্য পোতা। কথা বোঝা গেছে? পোতা কারা বোঝে? শুধু গোপালগঞ্জওয়ালারা বোঝে, জি, আর আমাদের রাজশাহী চাপায় মালদাহর লোকেরা বোঝে, জি। তো <clears throat> এই বাচ্চা 3 বছর বয়স, ওর মায়ের সামনে ওর বাবার সামনে উলঙ্গ হবে, গোসল করবে। ও দাদা দাদির সামনে প্রথম দিকে একবার মোটে না, মারতে শুরু করে, যদি দেখে নেয় তো মারতে শুরু করলো সামনে, যে দেখবে তাকে, এইরকম। আর তারপরে আস্তে আস্তে অভ্যাস হলো যে ওর দাদির সামনে, হ্যাঁ, একটু খুলতে শুরু করলো, একদিন গোসল করাইলো, অভ্যাসটা হইলো, লজ্জা ভাঙলো, তারপরে সেটা মেনে নিল। কিন্তু আমার সামনে আমাকে যেমন দেখেছে, আমি গিয়েছি ইসলামী সেন্টার থেকে গিয়ে ঢুকেছি, আর সে গোসল করবে, আর মারতে শুরু করে যে সামনে আছে, কেন আমাকে দেখলো? তো এটা প্রাকৃতিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে কি রেখেছেন? লজ্জা। মেয়েদের মধ্যে আরও বেশি রেখেছেন, কিন্তু মেয়েরা ছেলেদের সংস্পর্শে গিয়ে এরা লজ্জাহীন হয়ে যাচ্ছে, লজ্জাহীন হয়ে যাচ্ছে। কোনো মেয়ে, কোনো যুবতী যদি সে মেয়েদের, মহিলাদের মাঝেই শুধু জীবনযাপন করত, হ্যাঁ, আর মাহরামদের মাঝে, তাহলে কখনো কোনো বেগানা পুরুষের সাথে চোখে চোখ মিলে কথা বলার সাহস করতো না। কিন্তু স্কুল থেকে সহশিক্ষা শুরু হয়ে গেছে, হ্যাঁ, এখানে মাধ্যমিক করতে করতে তিন ভাগের এক ভাগ কী হয়েছে, বা অর্ধেকটা লজ্জা ভেঙে গেছে। মাধ্যমিক পাশ করতে করতে কী হয়েছে, সহশিক্ষার কারণে কী হয়েছে, লজ্জা ভেঙে গেছে, অর্ধেকটা শেষ, অর্ধেকটা বেহায়া হয়ে গেছে। আর তারপরে যখন উচ্চ মাধ্যমিক করে যখন ইউনিভার্সিটি গেল, তখন পুরোটাই শেষ, ওর হায়া শরমই শেষ, তাও ওখানে একবার চোখে চোখ পেলি।